भेंट भैच सुनो नैनीताल शहर में ओ।
হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিলাম পড়ন্ত বিকেলে, একদম হাতটা বাড়িয়ে দিলাম, তোমরা কেউ চলে এসো। আসলে পড়ন্ত বিকেলে ঘুরতে খুবই ভালো লাগছিল। আবাসিকে আমরা দুজন বের হয়ে গেলাম, আমার ননদিনী আর আমি। আর ও পিছে পড়ছিল, কারণ ও খালি ফটোশ্যুট করছিল। হ্যাঁ, আর কবি কবি ভাব, কিন্তু কবিতার অভাব, ঠিক আছে? না না না, আসলে অনেক সুন্দর কবিতা বলতে পারে, কবি লিখতে পারো, লেখালেখি খুবই পছন্দ। তো কেশবতী কন্যা পরন্ত বিকেলে চুল মেলে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। আমি যদি কবি হতাম তাহলে তাকে নিয়ে একটা কবিতা বানাইতাম, কিন্তু কবি না, বাট কবিতার মতো করে বলার চেষ্টা করলাম। তো কেশবতী কন্যা একটু উড়াল দিচ্ছিল, আর চারিদিকের আকাশটা এত কিউট লাগছিল। আমি এখানে আসার পর কখনো এভাবে বের হই নাই, কারণ আসলে সঙ্গের সাথী না থাকলে কি বের হওয়া যায় বলেন? তো আমার ননদিনী চলে এসেছে, আমাকে নিয়ে দৌড়াচ্ছিল, মনে হচ্ছে মুক্ত আকাশে মেলিয়েছে ডানা, তাই আমরা দৌড়াইতেছি মাঝখানে রাস্তা, ঠিক আছে? তো এই জন্যে দৌড়াদৌড়ি করতেছিলাম, ভালো লাগছিল, হাঁটাহাঁটি করছি, গল্প করছি। আর বিকেলে কিন্তু বের হলে না খুবই ভালো লাগে, চারপাশের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। আর এদিকেও তো রাস্তাঘাটের ফুল দেখলেই তুলে ফেলে, হ্যাঁ, মানে যেই ফুল হোক না কেন ওর হাতে বাইরে গেলে ফুল হাতে থাকতেই হবে, মানে সেটা রাস্তার হোক বা কেনা গোলাপ হোক, এটা আগের ভিডিওতেও আমি বলেছি। তো এই যে কি যেন ফুল, ধুতরা ফুল না কি ফুল যেন তুলতেছিল, আর আমি একটু করে ভিডিও করছিলাম। আর আমাদের একটা কাজ, মানে খালার সঙ্গে দেখা হয়েছে, আমাদের বাসায় হেল্পিং হ্যান্ডের কাজ করতো আগে, তো এখন উনি এখানে দাঁড়ায় এসে গল্প করছিলাম, আর তার মধ্যে ওই ফুল তুলে নিয়ে এসে, ভাবি এটা ছিঁড়ে দেন, ভাবি এটা ছিঁড়ে দেন, তো ছিঁড়াছিঁড়ি করে ফেললাম। ওর ভিতরে প্রত্যেকটা গুণই আছে, কবির গুণ, মানে সব কিছু, হ্যাঁ ঠিক আছে, মানুষকে প্রতি ভালোবাসা, রাস্তার ফুলের প্রতি ভালোবাসা। তো এদিকে ঝিঙ্গা নাকি ধুমা, ধুমা কে কি বলেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই ফলটার আমাদের এদিকে ধুমা বলে, ধুমা। তো ধুমা বললো, তো অলরেডি সাইকেল পেয়ে গেছে, বলছে ভাবি আমি সাইকেল চালাতে খুব ইচ্ছা করছে, আপনার তো সাইকেল নাই, আর আমি সাইকেল চালাতে পারি না, আমি স্কুটি চালাইতে পারি, তো ট্রাই করি নাই কখনো। তো সাইকেল একটা পেয়ে গেলাম, আমাদের নিচতলার একটা আন্টির মেয়ে সাইকেল নিয়ে বের হয়েছিল, ওকে নিয়ে দিলাম, তুমি একটু চালাই এসো। আরে ননদিনী বলেছে আর শখ তো পূরণ করতে হবে, তাই না? সো মেরে চলে গিয়েছে, পুরো আবাসিক ঘুরে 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 চলে এসেছে। তো আসার পর আমি ভাবছি যে একটু সাবধানে চালাও, পরে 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 গেলই গেলই, আসলে পরে নাই, একটু অনেকদিন পর সাইকেলটা নিয়েছে তো হাতে, এই জন্য এরকম লাগছিল। তো আমি বললাম তোমার পরীক্ষার, ও বলছিল ভাবি আমার একটু ব্যথা করবে পা বেশি চালাইলে, কারণ ওর পরীক্ষা চলতেছে, ইন্টারমিডিয়েট টেস্ট পরীক্ষা। তো কিছুক্ষণ চালাই পর দিয়ে দিল। তারপর আমরা আবার অন্য সাইডে গেলাম, যে হাঁটাহাঁটি করে একটু ভালো লাগছে না, আমরা গল্প করছিলাম। ওর বলছে যারা যারা সাইকেলে রেস করতে চান আমার সঙ্গে চলে আসবেন। হ্যাঁ, ও আগে থেকে খুব সাইকেল চালাতে পারে।
তো যেতে যেতে আমার একটা টুক করে পেয়ারা, মানে সরি পেয়ারা না, পেঁপে গাছ দেখলাম, এত সুন্দর লাল হয়ে আছে পেয়ারাটা। মানে আমি কি সরি পেয়ারা কেন বলছি, পাপাইয়া মানে পেঁপে, ঠিক আছে। তো পেঁপেটা দেখতে খুব ভালো লাগছিল, যদি ছিঁড়ে মাখায় খাইতে পারতাম তেঁতুল দাও, খুব মজা লাগতো। কিন্তু অন্যের গাছের রে ভাই, খালি লোভ দাও লোভ দাও, আর কিছুই করার নাই। তো এদিকে কালো সিম দেখলাম প্রথমে, এর আগে কখনো দেখি নাই। তো সিমের গাছও দেখতেছিলাম, মানে আবাসিকের মধ্যে সব আছে বুঝছেন, পেঁয়াজ মরিচ আলু লাগানো থেকে সবই পাওয়া যায় এখানে, মানে শহর, তারপরেও ভালো লাগে, ফিলিংসটা অন্যরকম লাগতেছিল। তো অলরেডি মাচাং একটা দেখলাম আবাসিকের মধ্যে করে রেখেছে, চারপাশে বিল্ডিং আর বিল্ডিং। তো মাচাঙে যায় বসে আমরা দুইজন পা ঝোঁকাঝুঁকি করছিলাম, হ্যাঁ ছোট বাচ্চার মতো ফিল নিচ্ছিলাম। তো ছোট বাচ্চারা এখানে খেলছিল আর এইদিকে ফুলের ছবি তুলছিল, ফুলের ছবি তুলছিল। তো আমার কাছে আজকের দিনটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আমরা দুজন মিলে যেখানেই যাই না কেন, এটা যদি খারাপও একটা সময় যায়, তাও আমরা এমনভাবে মজা করি যা অনেক মজা করেছি, অনেক ভালো লেগেছে। এটাই কিন্তু বাস্তব, যখন যেটার প্রয়োজন এখানে কিন্তু এটা মানায় নিতে হয় জীবনে। হ্যাঁ, জীবনে অনেক খারাপ লাগা আসবে, ভালো লাগা আসবে, কিন্তু যে দিন চলে যাবে সেটা কখনোই আর ফিরে পাওয়া সম্ভব না। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন, ঠিক আছে? তো আমরা এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হচ্ছিলাম, তো আমরা টাটা বাই বাই দিতে লাগে রাস্তাতে একটা কিউট বাচ্চাকে দেখে নিলাম, হ্যাঁ মাশাআল্লাহ। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন প্লিজ, হ্যাঁ। আর বাবুটা কেমন সবাই বলবেন। তো ফুলটা গিফট করে দিল, ওকে কিন্তু নিতেছিল না, ঠিক আছে, নিতেছিল না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।